Match শেষে প্রেস কনফারেন্স কতজন দেখেছেন জানি না, আমি বলে দিচ্ছি যারা দেখেননি। নাজমুল হোসেন শান্ত একটা কথা বলেছেন, সেটা হলো আমরা তো ভাবছিলাম যে বাংলাদেশ দল সেমিফাইনালে খেলার জন্য লড়াই করে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ দল 3 ওভারের পর আসলে সেমিফাইনালে খেলার চেষ্টাই করেনি। যখন 2-3টা উইকেট চলে গেছে তখন শান্তর কথা মতো বাংলাদেশ দলের পরিকল্পনা ছিল ম্যাচ জেতা। কি বলবেন এটা নিয়ে? আসলে
আমি আসলে খুবই হতাশ হয়েছি। আসলে আমরা আসলে বোকার স্বর্গের বসবাস করি। বাংলাদেশ দল যেটা চায় আমরা সেটা আসলে বুঝি না। বাংলাদেশ দল তাদের সামর্থ্য জানে, আমরা আসলে তাদের সামর্থ্য জানি না। আমাদের খুবই উচ্চ আকাঙ্ক্ষা, আমরা ভেবেছিলাম যে 116 রানের টার্গেট, 12.1 ওভার হয়তো জয় সম্ভব, 10-এর কম রান রেট লাগে। এবং প্রথম স্টার্টটা দেখে আমার মনে হচ্ছিল বাংলাদেশ দল হয়তো চেষ্টা করছে।
আমরা 9 ওভার অবধি বিশ্বাস করেছি,
এবং আমি মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া আমি এখনো বিশ্বাস করতাম যে বাকি সবাই সে চেষ্টাটা করেছে, বাট নাজমুল হোসেন শান্ত, আমি জানি না তিনি মাহমুদুল্লাহ রিয়াদকে ডিফেন্ড করার জন্য এই কথা বলেছেন কিনা, কিন্তু এই কথা আমাকে হতাশ করেছে। আমি মনে হয় পুরো বাংলাদেশের মানুষকে হতাশ করেছে। তিনি এসে কি বললেন আসলে যে 2.5 ওভার পর যখন সাকিব আল হাসান আউট হলেন, তারপর থেকে বাংলাদেশ দল আর জয়ের চিন্তাই করেনি। আপনি ভাবতে পারেন লাস্ট 5 ওভার 69 রান লাগতো, আপনার হাতে 7 উইকেট আছে, আপনি জয়ের জন্য চেষ্টা করতেছেন না, আপনি চেষ্টা করতেছেন আফগানিস্তানের সাথে জেতার জন্য। এই জয় দিয়ে আসলে কি হবে? এই জয় দিয়ে বাংলাদেশের মানুষ কি করবে? আপনি বলতে পারেন জয় দিয়ে আসলে কি করবে বাংলাদেশের মানুষ?
কিছুই করার নাই। এমনকি আরেকটা জিনিস বলি, তাওহীদ হৃদয়ের ব্যাপারটাও আসছিল যে তাওহীদ হৃদয় এত দেরিতে ব্যাটিংয়ে কেন? শান্ত সেখানে একটা জিনিস বোঝানোর চেষ্টা করেছেন যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড মানে কম্বিনেশন, মানে আপনার 12 ওভার এক বলে একটা এত বড় স্কোর, খুব বড় স্কোরও না কিন্তু ওই পিচের জন্য কিছুটা বড়, এত বড় একটা স্কোর আপনি তাড়া করতে যাচ্ছেন, আপনি আপনার দলের সবচেয়ে ইনফর্ম ব্যাটারকে আপনি 6-7 পাঠাবেন, মানে এটা মানে কি, এইটা নিয়ে আসলে কি বলবেন?
মানে কোনো রকম ব্যাখ্যাই হয় না। আমার মনে হয় না বাংলাদেশ দলের কোচিং প্যানেল আসলে কি করে। এখানে অনেক বড় একটা প্রশ্ন এখানে তৈরি হয় যে তাওহীদ হৃদয় যিনি পুরো ওয়ার্ল্ড কাপে দারুণ পারফর্ম করেছেন এবং ইন্টেন্ট নিয়ে খেলেছেন, যে ম্যাচে ইন্টেন্টটা সবচেয়ে বেশি দরকার সেই ম্যাচে আমরা তাওহীদ হৃদয়কে নামালাম 6 নম্বরে। মানে যখন ম্যাচটা আমার হাত থেকে ফসকে যেতে শুরু করলো তখন আমরা তাওহীদ হৃদয়কে ব্যাটিংয়ে নামালাম। তার আগে কাকে নামালাম? কে নামলেন? নাজমুল হোসেন শান্ত নামলেন, সাকিব আল হাসান নামলেন, তারা ব্যাটিং করলেন, তারা সেটা সুযোগটা কাজে লাগাতে পারলেন না। সৌম্য সরকার নামলেন, তিনি আউট হয়ে গেলেন। তারপর আমরা তাওহীদ হৃদয়কে নামালাম, তখন ম্যাচটা একরকম আমার হাত থেকে চলে গেছে। আমরা যদি 2, 3, 3 বা 4 তাওহীদ হৃদয়কে নামাতে পারতাম তাহলে হয়তো বা তিনি আরো ভালোভাবে খেলতে পারতেন এবং তার উপর ওই প্রেশারটা থাকতো না এবং সময় পেতেন।
একটা সময় পেতেন আসলে।
আসলে আমরা ওই যে বক্সের বাইরে গিয়ে চিন্তা করতে পারি না। ছোটবেলা আমাকে শিখাইছে যে left hand right hand combination, একজন ডান হাতে একজন বাম হাতে থাকলে বোলারদের সমস্যা হয়, ফিল্ডার সেট আপ করতে সমস্যা হয়, ক্যাপ্টেনের সমস্যা হয়, বিপক্ষ দলের সমস্যা হয়। ওই জায়গা থেকে আমরা আর বেরোতে পারিনি, যার ফলে আমরা তাওহীদ হৃদয়ের কাছে নামালাম এবং ইম্পর্টেন্ট মুহূর্তে আমরা ইম্পর্টেন্ট সিদ্ধান্তগুলো নিতে পারিনি।
এবং একটা জিনিস শুধু অ্যাড করি, আপনার মনে আছে কিনা, ওপেনিংয়ে যখন তানজিদ তামিম আর লিটন দাস নামলেন, পরেই আমরা দেখছিলাম যে তাওহীদ হৃদয় রেডি হচ্ছেন। আমরা কিন্তু হ্যাঁ, আমরা খুব খুশি হলাম যখন লিটনকে দেখলাম যে উনি সঠিক ইন্টেন্টে ব্যাটিং করছেন, তার মানে বাংলাদেশ দল জেতার চেষ্টা করছে, তাওহীদ হৃদয় রেডি, কিন্তু মানে শেষ অবধি এমন কিছুই হলো না আসলে।
প্যাড আপ করছিলেন, হ্যাঁ।
তো এই ব্যাপারগুলো আসলে বাংলাদেশ দলকে দিনে দিনে কতটা পিছিয়ে দিচ্ছে মানুষ।
বাংলাদেশ দল আসলে পিছিয়ে গেছে। আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের one of the lowest point আজকে আফগানিস্তানের সাথে হার, এবং তার থেকে বেশি লোয়েস্ট আমার কাছে মনে হয় যে আজকের প্রেস কনফারেন্স যেখানে নাজমুল হোসেন শান্ত বলেছেন 3.5 ওভারের পরে তারা 2.5 ওভারের পরে তারা জয়ের জন্য চেষ্টাই করেনি, তারা 12.1 ওভার জয়ের জন্য চেষ্টাই করেনি, তারা খেলেছে একটা সম্মানজনক স্কোরের জন্য, তারা খেলেছে জয়ের জন্য, শুধুমাত্র জয়, যে জয়টা আসলে তাকে আর মানে ওই বিশ্বকাপে রাখছে না। সো এর থেকে বড় হতাশার আর কিছু হইতে পারে না।
আরও একটা জিনিস, আসলে আরও অনেক কিছু নিয়ে আলোচনা করা যায়, বাট একটা জিনিস আমি জানতে চাবো, এই প্রেস কনফারেন্সে শান্ত সবাইকে সরি বলেছেন, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, যে তারা ব্যাটিং ইউনিট হিসেবে, দল হিসেবে আসলে আমাদের সবাইকে ব্যথিত করেছেন। মানে এই ব্যাপারটাতে আসলে আপনার কোনো বক্তব্য আছে এটা শোনার পর?
আচ্ছা, আমার দিক থেকে শেষ করি। আসলে শান্ত সরি বলাতে আসলে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের এখন আর কিছু যায় আসে না। নেপালের ক্যাপ্টেন সরি বলতো, আপনি বলতেন যে it's okay, আপনার নতুন খেলতেছে, ঠিক আছে সরি বলছে। ইভেন আফগানিস্তান ক্যাপ্টেন রশিদ খান সরি বলতো আজকে এরে যে আমরা উঠতে পারিনি, তো আফগানিস্তানের মানুষ মেনে নিত। কারণ 2013 সালে তারা হায়েস্ট লেভেলে ক্রিকেট খেলা শুরু করছে 2010, 12 বা 13 সালের দিকে। সো বাংলাদেশ যেই দলটা 1999 সাল থেকে ওয়ার্ল্ড কাপ খেলে 2000 সালে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, সেই দলটা যদি এখন এসে সরি বলে 9-9টা ওয়ার্ল্ড কাপ খেলে টি20 ওয়ার্ল্ড কাপ, সেই সরিটা আসলে কিছু মেটার করে না। কারণ সরি আগেও আমরা 8বার শুনেছি, 9বার শুনেছি, এবার 10 নম্বর ওয়ার্ল্ড কাপ। সো এই সরিটা আসলে কিছু মেটার করে না। তার থেকে আমি নাজমুল হোসেন শান্তকে বলবো, আপনার দল, আপনি 3 ফরম্যাটের ক্যাপ্টেন, আপনি দলটাকে চেঞ্জ করার দায়িত্ব আপনার। আপনি আশা করি বিশ্বকাপ থেকে এসে সামনে অনেকগুলো সিরিজ আছে, তারপরে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, আমরা এর মধ্যে ঘুরে দাঁড়াবো। আসলে সরি কেউ শুনতে চায় না, এখন সবাই জিততে চায়। নাজমুল আবেদিন ফাহিম বলছিলেন আসলে এখন আসলে জেতার সময়, এখন আর সরি বলা, ভালো খেলার সময় নেই, ভালো খেলে হারার কথা কেউ বলবে না। আপনি যদি মনে থাকে যে 2012, 13 বা 14 সালের দিকে বাংলাদেশ যখন টানা ম্যাচ হারতে শুরু করলো, এশিয়া কাপের ফাইনাল হারলো, সবাই আমরা বলছিলাম যে এই দলটা উন্নতি করছে, এই দলটা শিখছে, এই দলটা তো ভবিষ্যতে ভালো করবে।
নিয়মিত শুনতাম যে আমরা শিখছি।
আমরা বলতাম তখন হৃদয় জিতে নিয়েছে বাংলাদেশ, ম্যাচ জিততে পারে হৃদয় জিতে নিয়েছে। এখন বাংলাদেশ আসলে এতবার হৃদয় জিতেছে, এখন আর হৃদয় কেউ জিততে চায় না, এখন বাংলাদেশ ম্যাচ জিততে চায়। আশা করি বাংলাদেশ দল হয়তোবা পরের সিরিজগুলো বা পরের টুর্নামেন্টগুলো ভালো করবে, সে আশা নিয়ে শেষ করতে চাই। এবং আফগানিস্তান দলকে অবশ্যই অভিনন্দন। আমি নিশ্চিত কাবুল থেকে কান্দাহার পুরো দেশের মানুষ রাস্তায় নেমে এসেছে, যেমনটা এসেছিল অস্ট্রেলিয়ার সাথে জয়ের পর, এবং তাদের জন্য অনেক বড় অর্জন। সামনের জন্য আফগানিস্তানের জন্য শুভকামনা।